আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। আপনারা ইতিমধ্যেই সবাই হয়তো জেনেছেন, আজ বাংলাদেশে খুবই ভালো একটি ঘটনা ঘটেছে। ভালো বললাম এই কারণে যে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে যেভাবে জুতাপেটা করা হয়েছে, সেই জুতাপেটার দৃশ্যটি ভিডিওতে ভাইরাল হওয়ার পরে অনেকেই দেখলাম এটিকে খুবই ইতিবাচকভাবে নিয়েছেন এবং খুব উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তো যারা উচ্ছ্বাস প্রকাশ করেছেন তাদের জন্য অবশ্যই এটি একটি ভালো খবর। তো এই যে ভালো খবরটি, একজন সিনিয়র সিটিজেন যিনি সরকারের একজন সাবেক আমলা, সাবেক সচিব এবং প্রধান নির্বাচন কমিশনার ছিলেন, কারা তাকে জুতাপেটা করেছেন তারা নিজেরাই পরিচয় দিয়েছেন। অর্থাৎ উত্তরায় যেই বাসায় কে এম নুরুল হুদা ভাড়া থাকতেন, সেখানে সেই বাসায় গিয়ে স্থানীয় বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের এক শীর্ষ নেতার নাম ধরে স্লোগান দেয়া হয়েছে এবং যেই ব্যক্তি জুতাপেটা করেছেন তিনিও সেই দলেরই যে একজন নেতা বা কর্মী, এটি একেবারেই প্রমাণিত। শুধু জুতা পেটাই না, এম নুরুল হুদার গলায় জুতার মালাও ঝুলানো হয়েছে। আরও ভালো খবর এটি যে ঘটনাস্থলে, অর্থাৎ যখন তাকে জুতাপেটা করা হয়, জুতার মালা গলায় দেওয়া হয়, তখন সেখানে পুলিশ উপস্থিত ছিল, সেটিও ভিডিওতে দেখা গেছে। পরবর্তীতে পুলিশ তাকে সেখান থেকে থানায় নিয়ে যায় এবং বলা হয় যে তাকে তারা আটক করেছেন, তাকে মব থেকে উদ্ধার করে তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। ঠিক এর কয়েক ঘন্টা আগেই কে এম নুরুল হুদা সহ আরও সাবেক দুজন প্রধান নির্বাচন কমিশনার এবং সেই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আরও বেশ কয়েকজন নির্বাচন কমিশনার, সাবেক কয়েকজন পুলিশের আইজি, সব মিলিয়ে চব্বিশ জনের বিরুদ্ধে শেরেবাংলা নগর থানায় মামলা করেছেন বিএনপির এক নেতা।
এর আগেই বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছিল আজ এই সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে বিএনপির পক্ষ থেকে মামলা করা হবে। কারণ কি? কারণ হচ্ছে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে তারা বিতর্কিত ভূমিকা রেখেছিলেন। এখন আমি ধরে নেই তারা বিতর্কিত ছিলেন, তাদের সময়ে যে নির্বাচন সেই নির্বাচন নিয়ে প্রশ্ন ছিল, তারা হয়তো তৎকালীন সরকারের প্রভাবপুষ্ট ছিলেন, সবই ঠিক আছে। বর্তমান যে প্রধান নির্বাচন কমিশনার তিনি মাত্র একদিন আগেই বললেন যে নির্বাচন কমিশন যতই স্বাধীন হোক না কেন সরকারের সাহায্য ছাড়া, অর্থাৎ সরকার ছাড়া তাদের পক্ষে কিছু করা সম্ভব হয় না। তো সেই জায়গা থেকে এই যে কে এম নুরুল হুদাকে জুতাপেটা করা হলো, এর সঙ্গে আরেকটি যোগসূত্র আছে যে কোন সময়ে কোন সরকারের আমলে তার বিরুদ্ধে এই মামলা করা হলো, কারা করলেন এবং কারা জুতাপেটা করলেন, কখন করলেন। গত বছর পাঁচই আগস্টের পর থেকে প্রায় প্রতিদিনই এই মব ভায়োলেন্সের ঘটনাগুলো দেখে আসছি। বাংলাদেশের মানুষ হয়তো এতে অভ্যস্ত হয়ে গেছে। কখনো বলা হয় এটি করছে নতুন যে সরকারি দল এনসিপি, কখনো করছে বিএনপি কিংবা জামাতের লোকজন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে এনসিপি, বিএনপি, জামাত তারা সম্মিলিতভাবে বহু বহুবার এরকম মব ভায়োলেন্স তৈরি করেছেন বিভিন্ন জনের বিরুদ্ধে, বিভিন্ন বাসা বাড়িতে, বিভিন্ন মন্ত্রী এমপিদের বিরুদ্ধে। যারা সাবেক ছিলেন তাদেরকে গ্রেপ্তারের সময়, আদালতে উঠানোর সময়, নামানোর সময়, এমনকি আদালতের মধ্যেও এই ধরনের ঘটনা ঘটেছে। এরপরেও বর্তমান সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা তারা গলা ফুলিয়ে বারবার বলছেন কোনো ধরনের মব ভায়োলেন্স সহ্য করা হবে না। আবার সেনাবাহিনীর পক্ষ থেকেও কয়েক দফা এমন হুঙ্কার দেওয়া হয়েছে যে কোনো অবস্থাতেই মব ভায়োলেন্স সহ্য করা হবে না, মব জাস্টিস সহ্য করা হবে না। কিন্তু এই ঘটনাগুলো প্রতিদিনই ঘটছে, হয়তো ঢাকায় নয়তো অন্য কোথাও ঘটছেই। এই যে নুরুল হুদাকে জুতাপেটা করা হলো, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, তার বিরুদ্ধে যদি অভিযোগ থেকে থাকে, তার বিরুদ্ধে যদি মামলা থেকে থাকে, পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যেতে পারত তার বাসা থেকে, তিনি যেখানে থাকেন তিনি তো পালিয়েছিলেন না কিংবা আত্মগোপনেও ছিলেন না, নিজের বাসায় ছিলেন। নিশ্চয় পুলিশ এটি জানার কথা, সেনাবাহিনী এটি জানার কথা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এটি জানার কথা। যদি তারা না জেনে থাকেন সেটি তো তাদের ব্যর্থতা। এমন অবস্থায় কিভাবে এরকম দেশের একজন সাবেক একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের প্রধানকে হেনস্থা করা হলো, জুতাপেটা করা হলো নির্বিঘ্নে, অবাধে, পুলিশের সামনে? প্রশ্নটি হচ্ছে, এই জুতাপেটাটা কি এখন শুধুমাত্র সাবেক সিইসি নুরুল হুদার গালে পড়ল, নাকি যারা জুতাপেটা করেছে, যেই নেতার নামে স্লোগান দিয়ে, যেই দলের নেতার নামে স্লোগান দিয়ে, সেই দলের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার লন্ডনে বসে অনলাইনে ভার্চুয়াল মাধ্যমে তিনিও হুঙ্কার দিয়েছেন, কোনোভাবেই মব ভায়োলেন্স সহ্য করা হবে না, তিনি আঙুল উঁচিয়ে বারবার বলেছেন। তাইলে তার দলের লোকরা যখন এইভাবে নুরুল হুদার মতো একজন দেশের প্রথম শ্রেণীর নাগরিককে, বয়স্ক একজন ব্যক্তিকে জুতাপেটা করলেন, সেটি কি তারেক রহমানের গালেও পড়ল? অন্যদিকে শুধু কি তারেক রহমান, এই সরকার প্রধান যিনি দেশে বিদেশে বেশ আয়েসে একদম শান্তিতে নোবেল লরিয়েটের মতো করেই ড্যাম কেয়ার ভাবে বলছেন দেশের মানুষ শান্তিতে আছে এবং অভূতপূর্ব শান্তিতে আছেন, তারা তাকে চান। ফলে এই জুতাপেটা কি ডক্টর ইউনূসের গালেও পড়ল না? শুধু তাদেরই না, আমি তো মনে করি গণমাধ্যমেরও এই দায় অনেক বড়। গণমাধ্যমে আজকে দেখলাম এই ঘটনাটি, যেইখানে স্লোগান দিয়ে, দলের নামে স্লোগান দিয়ে মব তৈরি করে কে এম নুরুল হুদাকে জুতাপেটা করা হলো, তারপরেও গণমাধ্যমে লেখা হলো জনতা, জনতা নাকি তাকে হেনস্থা করেছে, কেউ কেউ জুতাপেটার কথাও লেখেন নাই। তো এই যে জনতা বলা হয় গণমাধ্যমে, সেই গণমাধ্যম তাদের ভূমিকাটি কি? তারা নাকি অবাধ এবং স্মরণকালের সবচেয়ে বেশি স্বাধীনতা এখন ভোগ করছেন। তাইলে আমার তো প্রশ্ন এটিও করতে ইচ্ছে করে একজন গণমাধ্যম কর্মী হিসেবে, এই জুতোপেটা কি এই গণমাধ্যমের যারা ডক্টর ইউনূসকে সমর্থন করছেন একেবারে উলঙ্গভাবে, তাদের গালেও পড়েনি? আমি যদি একদম নাম ধরেই বলি, ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম যেইভাবে ন্যাংটা হয়ে তিনি এই যে এডিটোরিয়াল লিখে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ না করার আবেদন নিবেদন আকুতি জানালেন, আমার তো চেহারাটি ভেসে উঠল এই জুতা পেটার দৃশ্যটি। এম নুরুল হুদার বদলে এই জুতা পেটাটি কি মাহফুজ আনামের গালেও পড়ল কিনা? সেনাবাহিনী এত করে বলছে, তারাও এই মব জাস্টিসগুলো কেন থামাতে পারছেন না? তাদের তারা যে যেই কথাগুলো বলেন এগুলো মানুষের কাছে দিনে দিনে হাস্যকর হয়ে উঠছে। মানুষের আস্থা তাদের উপর থেকে সরে যাচ্ছে। তারা আসলে কি করতে চান? তারা কি আরো দেশকে আরো একেবারেই বারোটা বাজিয়ে তারপর কোনো উদ্যোগ নিতে চান, নাকি কিসের অপেক্ষা তারা করছেন? তারা কি চান এই একজন দুজন পাঁচজন দশজন করে পুরো দেশের আঠারো কোটি মানুষকেই জুতা পেটা করা হোক, গলায় জুতার মালা দেয়া হোক, তারপরেও তারা এগুলো দেখতেই থাকবেন? ধন্যবাদ সবাইকে।